আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা তোমার ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিয়ে নিবা। এই ড্রেসটা পড়বে মাত্র মাত্র 1050 টাকা। খুব সুন্দর একটা কালোর ভিতরে ড্রেস, পুরাটা কিন্তু বেক্সি বয়েলের ভিতরে। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1050 টাকা। আর এটা দেখো, পুরাটা চিকেন কারি করা, পুরাটা ড্রেস চিকেন কারি করা। আর এটা হলো সালোয়ার, এটা হলো উন্না। মাত্র পাবা 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এটা দেখো, পাকিস্তানি আমাদের ভাইরাল একটা ডিজাইন, রেডি ড্রেস, অনেক সুন্দর। এটা নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারটা কাজ করা। মাত্র পাবা তোমরা 850 টাকা, মাত্র 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 850 টাকা। এটা দেখো, পুরাটা কিন্তু অল বডি কাজ করা, খুব সুন্দর সিকোয়েন্সের অল বডি কাজ করা। এটা পাবা মাত্র 500 টাকা, হাতার কাপড় নাই। এটা 500 টাকা পাবা, হাতার কাপড় নাই, নিয়ে নিতে হইব। আমরা লট কিনি, মাঝ শেষ দিয়ে যেইভাবে লস দিতে হয় হিসাব ছাড়া। এটা দেখো, এটা খুব সুন্দর একটা রেডি ড্রেস, যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র পাবা তোমরা 800 টাকা, মাত্র 800 টাকা। যারা লটের ড্রেস কিনো তারাই মজা পাও, আর আমরা যারা বিক্রি করি তাদের একদম ভুগতে হয়। এটা দেখো, মাত্র পাবা 750 টাকা, মাত্র 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 750 টাকা। আর ওইদিকে বলো। এটা দেখো, খুব সুন্দর একটা ড্রেস, আর ওইদিকে আছে, খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এটা দেখো, এটা পিওরের ভিতরে কাজ করা, পিওরের ভিতরে কাজ করা, ইনার সহ আছে, মাত্র 850 টাকা পাচ্ছ, মাত্র 850 টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। দিল্লি বুটিক্সের, দিল্লি বুটিক্সের, যার ভালো লাগে নিয়ে নিবা। দিল্লি বুটিক্সের 850 টাকা। কাটওয়ার্কের ড্রেস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। নিচের প্যানেলও আছে, উন্নাটা কিন্তু পুরোটাই কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 800 টাকা পাচ্ছ। এই জামাটা দেখো, এই জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পাকিস্তানি ড্রেস, 1050 টাকা। অনেক সুন্দর ড্রেস এটা, 1050 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অল বডিটা কাজ করা, খুবই সুন্দর কাপড়। হ্যাঁ, 1050 টাকা যে নিবা এটা অনেক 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 খুব পছন্দ হবে কাপড়টা নেওয়ার পরে। এটা দেখো, এটা আরেকটা রেডি ড্রেস, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, 900 টাকা। অনেক সুন্দর করে চিকেন কারি করা, মাত্র 900 টাকা।
এটা দেখো, যার ভালো লাগে নিয়ে নিবা, 750 টাকা, মাত্র 750 টাকা। পিওরের দুপাট্টা মাত্র 750 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।